হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম লাক্সারি গর্জিয়াস কাজের 4 পিস পাকিস্তানি ভার্সনের পার্টি ড্রেসগুলো আপনারা পাবেন একদমই হোলসেল অফারে, ঈদ পরবর্তী সালামি অফার। সো কাপড় বিডির প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন আপনারা ঈদ পরবর্তী সালামি অফারে পেয়ে যাবেন। মিস করবেন না এই অফারগুলো। খুবই সুন্দর সব এক্সক্লুসিভ বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর একটা ফেব্রিক্স, এটা হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে এখানে খুব সুন্দর করে টার্সেল করা আছে, অল ওভার জামাতে এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। স্পেশালি ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম, টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। যারা গর্জিয়াস কাজের পার্টি ওয়ার করছেন এই ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন একদমই। মানে এই ড্রেসগুলো দেখলে মনে হয় না যেগুলো বাসন ড্রেস, দেখলে মনে হয় একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মতো লাগে। সো বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার থাকবে, ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর ড্রেসগুলো পাচ্ছেন হচ্ছে ফ্রি সাইজ, লং থাকছে 44 45, বডি থাকছে হচ্ছে 55। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে, পার্টি দোপাট্টা ভিউয়ার্স। দেখেন অল ওভার দোপাট্টায় কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, দুই পাশে প্যানেল আকারে কাজ করা আছে। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এই যে দেখেন জাস্ট লুকিংটা কত সুন্দর। সো পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সো আপনার হচ্ছে এই জাম কালারটা দেখা যায়, জাম কালারটা দেখাচ্ছি আপনার। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে ডার্ক কালারের মধ্যে আছে, এটাও আপনারা নিতে পারেন। প্রাইস কিন্তু থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, হোলসেল রেটে অ্যাভেলেবেল আছে আমাদের। সো যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ফ্যাক্টরি প্রাইসে। আর এক পিস দুই পিস নিলেও কিন্তু এখন একদমই হোলসেল প্রাইসে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সাথে চমৎকার একটা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, একদম পার্টি দুপাট্টা ভিউয়ার্স। অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল। একটু একসাথে ধরে দেখাই, আপনার পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, ড্রেসটা যখন ম্যাক করা হবে ভিউয়ার্স এত সুন্দর দেখাবে, অল ওভার ড্রেসে কাজ করা আছে ফুললি ফুল। এগুলা 3200-3500 টাকা মার্কেটে সেল হয়। সো আমরা আপনাদেরকে এটা আরেকটা কালার আমি পরে দেখাবো, লাস্টে দেখাবো, এবার অন্য একটা ডিজাইন দেখাই। এগুলা মার্কেটে তিনের কম পাবেন না কোথাও, বেশি পাবেন, বাট হোলসেল প্রাইস 2750, নিয়ে নেবেন, মিস করবেন না। 2750 টাকা ভিউয়ার্স। এটা দেখেন একদমই লাক্সারি শিফনের ড্রেস, একদমই শিফনের মধ্যে আছে। কি পরিমাণ স্টোন দিয়ে কাজ করা দেখেন, নেকে হালকা আপনার হচ্ছে পার্ল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্টোন বসানো আছে, ফুললি ফুল হোয়াইট কালার সাথে কাজ করা আছে। এত সুন্দর একটা লাক্সারি ড্রেস। এবং দামান থেকে লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর করে হালকা কাটওয়ার্ক করা আছে, সিলভার সিকোয়েন্স, পার্লার টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন একদমই আপনারা ঈদ পরবর্তী সালামি অফারে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, ওন্নাটা হবে হচ্ছে আপনার অর্গানজা মসলিনের মধ্যে, একদমই লাক্সারি একটা ওন্না পাচ্ছেন। দেখেন কি সুন্দর ওন্নার চারপাশে একটা প্যানেল দেওয়া আছে খুব সুন্দর করে, হেভি এমব্রয়ডারি করা আছে, মাঝখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, যারা নেবেন ঠিক এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন ভিডিও থেকে পছন্দ হলে। সো দেরি করবেন না, মাত্র 2750 টাকা, একদম হোলসেল অফার প্রাইস, আপনি মার্কেট চ্যালেঞ্জিং। সো আপনারা একটু মার্কেটে যাচাই করে দেখবেন তাহলেই হবে। প্রাইস মাত্র মাত্র 2750। এগুলা 3200-3500 টাকা ছিল। সো মিনিমাম 500-700 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। আর ফেব্রিক্সটা ধরে দেখেন কি সুন্দর একটা ফেব্রিক্স, একদম সফট একটা শিফনের মধ্যে আছে। এটা তো খুব সুন্দর একটা কালার, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে আছে। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। সো এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 2750 টাকা দিয়ে, ইনার এবং প্যান্ট। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, দেখেন কি সুন্দর। ওন্নার চারপাশে প্যানেলটার জন্য আরো বেশি সুন্দর দেখায়। প্রাইস মাত্র মাত্র 2750 টাকা। এগুলো সব তিনের উপর ড্রেস। এটা আর একটা কালার দেখাই, সুন্দর কালার দেখেন, এত সুন্দর একটা মিষ্টি কালার বিয়ার্স। এটাও কিন্তু আপনারা নিতে পারেন, মিস করবেন না। এত সুন্দর ড্রেসগুলো কোনোভাবে মিস করা যাবে না, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স। প্রাইস থাকছে মাত্র মাত্র 2750 টাকা অনলি। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, সব হিট ডিজাইনগুলো নিয়ে চলে আসছি কাপড় বিডিতে। চাইলে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করে শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস এটা। এটাও কিন্তু ডায়মন্ড শিফনের মধ্যে আছে, এত সুন্দর করে কাজ করা আছে, অলিভ টাইপের একটা কালারের মধ্যে আছে। নেকটা দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এখানে চমৎকার টার্সেল ঝুল দেওয়া আছে। আর এই যে এখানে ম্যাচিং সুতা যে কাজটা করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে টপ টু বটম, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, একদম ফুললি ফুল। নেক থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন অল over কাজ করা আছে। একটু স্লিভস দেখাবো, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ হবে এবং স্লিভসে একটা চমৎকার প্যানেল দেওয়া আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না। ওড়নাটা হচ্ছে পিওর মসলিনের মধ্যে হবে। ওড়নার চারপাশে বক্স প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, আর মাঝখানে মাঝখানে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা আমরা সেম প্রাইসে দিয়ে দিব, একদমই ঈদ সালামি অফার, 2750 টাকা অনলি বিয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, একদমই একটা মানে লাইট নোট টাইপের একটা কালার, পিচি একদম নোট পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর। Same dress just colour change. পছন্দ হলে দেরি করবেন না, নিয়ে নেবেন। একদমই অফার, এই অফারটা কিন্তু সবসময় থাকবে না। সো স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে অফারগুলো দেওয়া। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2750 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার, একটু বায়োলেট টাইপের কালার, দেখেন কি সুন্দর। প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আপনাদের সবাইকে welcome জানিয়ে কাপড় বিডির শোরুমে, আপনারা পসিবল হলে শোরুমে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। ইনার এবং প্যান্ট ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাগুলি সব একই টাইপের থাকছে, খুব সুন্দর একটা কালারফুল দুপাট্টা, প্রাইস 2750 টাকা। সো আপনারা মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই করে দেখে দেখে আপনারা প্রয়োজনে আমাদের প্রাইসটার সাথে কম্পেয়ার করবেন, কোয়ালিটি কম্পেয়ার করবেন, শোরুমে আসবেন। খুব সুন্দর আরেকটা কালার, এত সুন্দর একটা কালার বিয়ার্স দেখেন, একদমই কাঁচা অলিভ টাইপের একটা গ্রিন পেস্তা কালার, খুব সুন্দর। এই ড্রেসটা যে কি সুন্দর চোখে লাগার মতো। প্রাইস দিচ্ছি একদমই মার্কেটের সেরা প্রাইস, মাত্র 2750 টাকা বিয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে, সাথে চমৎকার দুপাট্টা, পার্টি দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কী পরিমাণ কাজ করা আছে দেখেন। প্রাইস মাত্র 2750। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে আসতে না পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।